নাম কি?
নাইমা আক্তার।
তোমার বাবুর নাম?
ইউনুস মিয়া।
বাড়ি কোন জায়গা?
লেমাঙ্গুরা।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10-এ।
তো রুবেলের লগে তোমার কত বছর ধরে সম্পর্ক?
2 বছর ধরে সম্পর্ক।
তো এই 2 বছরের সম্পর্ক কি তোমার বাবা মা জানে না?
জানে, বাড়ির সবাই জানে। কথা কইতে তিনবার ধরা পড়ছে, তিনবার মোবাইল এখন মা বাবার কাছে আছে।
হ্যাঁ।
এখন একটা দিছে যে এটা কেউ জানে না কথা কইতে।
হ্যাঁ, তো তুমি রুবেলের লগে দে আইসো, কেমনে আইসো? রুবেলে ফোন করে আনছে না জোর করে আনছে? না তুমি জোর করে তুমি আইসো রুবেলের লগে?
আমি কল দিছি, রাস্তা যাই কল দিছি। আরে এবারে হ্যাঁ ওয়াজ আসিল, ওয়াজতে আইছে। তারপরে হ্যাঁ কইছে কি রে আইছি। এরপরে আমি কইছি হ্যাঁ লগে যামু। হ্যাঁ কইছে আমার তো বয়স ন, কেমনে যাইবো? হ্যাঁ ওর বেজাল লাগবো, মা বাবা ওর বেজাল করবো।
হ্যাঁ।
তারপরে আমি কইছি আমার বাড়িতে অন্য কোনো বিয়া দিয়ে দিব, তারা বাড়ির কাছে বিয়া দিত না কইছে।
হ্যাঁ।
তারপরে দি হ্যাঁ আনছে আমারে, আমিও আইছি নিজে ইচ্ছায়, আমি নিজে ইচ্ছায় আইছি, হ্যাঁ আমার জোর করে আনছে না।
তো এই তখন তো তোমার মা বাবু এত সাংবাদিক,
এই সাংবাদিকের কাছে কইছে যে এটি সব মিথ্যা কথা কইছে, সত্যি কথা কইছে না, আমার কেউ জোর করে আনছে না, আমি নিজে ইচ্ছাতে আইছি।
তো তুমি কি রুবেলের লগে এখন আইসো? তুমি তোমার মা বাবু নিতে চাইলে তোমারে?
আমি এদিকে আইছি, এদিকে থাকবো, যাইতাম না বাড়িতে।
তো তোমার মা বাবু তোমার মা, তোমার বাবু তোমার লাই তো বেশি টান, তো তুমি তার লোক যাইতা না, তুমি রুবেলের লগে থাকবা?
আমি যার কাছে আইছি তার কাছে থাকবো, আর ওইদিকে যাইতাম না, তার যাইতাম না তার।
বিভিন্ন রোগের দক্ষ বিশেষজ্ঞ চিকিৎসকরা এখন আপনার শহর সোনামুড়ায়। আর আপনাদের জন্য এ সুযোগ নিয়ে এলো সোনামুড়ার সুইচ গেট সংলগ্ন সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার। এখানে প্রতি রবিবার সকাল 9টা থেকে রোগী দেখেন জিবি হাসপাতালের শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার চয়ন সরকার। তাছাড়া প্রতি মঙ্গলবার ও শুক্রবার রোগী দেখেন স্ত্রীরোগ ও প্রসূতি বিশেষজ্ঞ ডাক্তার মেজর মাহবুবুর রহমান। তাছাড়া জিবি হাসপাতালের মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তাররাও প্রতি শনিবার উপস্থিত থাকেন। তাছাড়া এখানে রয়েছে রক্ত পরীক্ষা করার সুব্যবস্থা, রয়েছে সপ্তাহের 4 দিন সোনোগ্রাফি, এক্স-রে করার ব্যবস্থাও। সমস্ত সুবিধা ও অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 6909707017 এই নম্বরে।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।